বিভিন্ন ফসলের সাদামাছি মারাত্মকভাবে ক্ষতি করে। এই সাদামাছি হচ্ছে ফসলের একটি বড় সমস্যা। এই সাদামাছিকে কন্ট্রোল করার জন্য আপনারা যে সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যাল ব্যবহার করছেন, ব্যবহার করার পরেও হয়তো এখন আর ঠিক মতো রেজাল্ট পাচ্ছেন না, তাই তো? তাই দেখবেন এখন অনেক রকম কোম্পানি অনেকটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে একটি কীটনাশক তৈরি করছে, দিয়ে আপনাদের ব্যবহার করার কথা বলছে। সেক্ষেত্রে হয়তো কিছুদিন কাজ করছে, তারপরেও ঠিক মতো আর কাজ করছে না। তাই সাদামাছি ঠিক মতো কেন মরছে না, আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানাবো। এবং সাদামাছিকে আপনার কন্ট্রোল করার জন্য আমি যে কীটনাশকের কথা বলবো, যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে 30 দিন পর্যন্ত সাদামাছি আপনার জমি থেকে হারিয়ে যাবে এবং গাছের কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আমি বেগুন চাষ সম্পর্কে বিভিন্ন রকম যে রোগ পোকার সমস্যা সেগুলিকে নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন এবং দেখতে থাকুন। বিভিন্ন ফসলের সাদামাছিকে আমরা অনেকেই সাদামাছি বা হোয়াইট ফ্লাই বলে থাকি। এই সাদামাছি বা হোয়াইট ফ্লাই যে প্রজাতি, সেই প্রজাতির নাম হচ্ছে বেমিসিয়া ট্যাবাকি। এই বেমিসিয়া ট্যাবাকি বিভিন্ন ফসলে কিন্তু আক্রমণ করে। বিভিন্ন ফসলের সাদামাছি কেন ঠিক মতো মরছে না জানেন? বিশেষ করে বেগুনে যে সমস্ত কীটনাশক বেগুনে ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য অ্যাপ্লাই হচ্ছে, সেগুলি বেশিরভাগই সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক, যেমন cypermethrin, deltamethrin, alphamethrin, permethrin, lambda cyhalothrin. এই সমস্ত কীটনাশকগুলি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য যত বেশি ব্যবহার হচ্ছে, সাদামাছি করছে কি তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করছে। ফলে পরবর্তীতে সেই সাদামাছিকে আর ঠিকমতো কোনো বিষে আর মারতে পারছে না, কোনো টেকনিক্যাল আর মারতে পারছে না, কারণ তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলছে। তাই দেখবেন এই যে সাদামাছি, তাদের যে জীবনচক্র, লাইফ সার্কেল, পরবর্তী যে প্রজন্ম, সেই প্রজন্ম হচ্ছে কি সেই বাচ্চাগুলো তাদের শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করছে। এই বেগুনের সাদামাছিগুলি হচ্ছে কি বিভিন্ন ফসলে যত রকম শাকসবজি মার্কেটে চাষ হয় সমস্ত ফসলে এর যে জিনগত বৈশিষ্ট্য সমস্ত জায়গায় ছড়িয়ে গিয়ে সেই সাদামাছিগুলো আর এখন ঠিক মতো মরছে না। তাই এই যে সাদামাছি মরছে না, তার পেছনে মূল কারণ হচ্ছে বেগুনের জমি থেকেই এদের একদম সৃষ্টি। কারণ বেগুনের সব থেকে বেশি স্প্রে হচ্ছে সিনথেটিক পাইরেথ্রয়েড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন, ডেলথামেথ্রিন, আলফামেথ্রিন, পারমেথ্রিন, বাইফেনথ্রিন, ল্যামডা সাইহ্যালোথ্রিন। এইগুলো যতদিন ব্যবহার হবে সাদামাছিকে মারার জন্য আগামী দিনে খুব মুশকিল হয়ে পড়বে। তাই এই সমস্ত কীটনাশকগুলি স্প্রে না করাই ভালো। এখন আপনাদের সাদামাছিকে কন্ট্রোল করার জন্য আমি যে কীটনাশকের কথা বলবো বা যে টেকনিক্যালের কথা বলবো, যদি আপনি খুব সকাল সকাল স্প্রে করতে পারেন আপনার জমিতে, তাহলে কিন্তু দুর্দান্ত কাজ পাবেন। বৈকালে স্প্রে করা চলবে না, আপনাকে খুব সকালে স্প্রে করতে হবে। এবং যেদিন স্প্রে করবেন সেদিন কিন্তু তার আগে জমিতে জল দিয়ে দিবেন। জমিতে জল দেওয়ার পরে বা জলসেচ দেওয়ার পরে আপনার জমিতে আমি যে সমস্ত কীটনাশকগুলির কথা বলবো, যদি রীতিমতোভাবে স্প্রে করতে পারেন তাহলে আপনার সাদামাছি 100% কন্ট্রোল হয়ে যাবে। এবং সাদামাছিকে মারার জন্য 1 বিঘা জমিতে 4 ঢপ বা 60 লিটার জল করবেন না, মোটামুটি 80 থেকে 90 লিটার জল করবেন। গাছকে একদম ভালোভাবে ধুইয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার 30 থেকে 40 দিন পর্যন্ত সাদামাছি মুক্তি থাকবে এবং গাছের কোনো রকম ক্ষতি করতে পারবে না। সেটা কি? সেটা হলো বায়ার কোম্পানির হচ্ছে ওবিরন, যা টেকনিক্যাল নেম হচ্ছে স্পাইরোমেসিফেন, এবং বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, যা টেকনিক্যাল স্পাইরোটেট্রাম্যাট, এবং এগ্রোলাইফ কোম্পানির রনফিন, যা টেকনিক্যাল হচ্ছে পাইরিপ্রক্সিফেন, ডাইনোটেফ্রন এবং ডাইফেনথিউরন। এই যে তিনটি প্রোডাক্ট একসাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে সাদামাছির জন্য একদম 30 থেকে 40 দিন পর্যন্ত কাজ করবে। আমার প্র্যাকটিক্যাল সেগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। এবার আপনি করবেন কি, বিঘা প্রতি 100 ml Movento ওডি নেবেন এবং 100 ml Oberon এবং 100 ml Ronfin দিয়ে এই তিনটি প্রোডাক্টকে মোট 100 লিটার জল করবেন। দিয়ে আপনার গাছকে ভালোভাবে একদম ভিজিয়ে ধুইয়ে দিবেন, তাহলে দেখবেন সাদামাছি খুবই কন্ট্রোল হচ্ছে। কারণ এই সমস্ত কীটনাশকগুলি সবই সিস্টেমিক, গাছের পাতাতে স্প্রে করলে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। তবুও বলবো এদের সাথে যদি একটু সিলিকন বেস স্টিকার মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে কাজ আরও দুর্দান্ত হবে। তাই দেখবেন সাদা মাছি যে প্রচণ্ড ডিম পারে, সেই ডিম পর্যন্ত নষ্ট হয়ে যাবে এবং সাদা মাছি আগামী প্রজন্মে বৃদ্ধি হতে পারবে না। তাই আপনার জমিতে সাদা মাছি দেখা দিলে অন্তত বলবো এক মাস অন্তর আপনার জমিতে ব্যবহার করুন, মাসে একবার দিবেন, অত ঘন ঘন স্প্রে করার কোনো প্রয়োজন নাই। এবং আপনি সাদামাছিকে মারার জন্য যে সমস্ত কীটনাশক ব্যবহার করছেন সেগুলো খরচ কতটা হচ্ছে একটা হিসাব করবেন। এই প্রোডাক্টগুলির খরচ কিন্তু অনেক বেশি, কিন্তু আপনার সুরক্ষা হবে অনেক দিন। তাই আপনার ফসলকে রক্ষা করার জন্য এই তিনটি প্রোডাক্টের জন্য আপনার খরচ হয়তো বেশি হতে পারে, কিন্তু রেজাল্ট হবে কিন্তু অনেক দিন পর্যন্ত এবং গাছ খুব সুন্দর থাকবে। তাই অবশ্যই এই তিনটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে আপনার জমিতে অ্যাপ্লাই করবেন। আবারও বলবো, সাদামাছিকে আপনার 30 দিন পর্যন্ত কন্ট্রোল রাখবে এবং গাছকে খুব সুন্দর রাখবে, কোনো সমস্যা নাই। এটি দামি প্রোডাক্ট, ঘন ঘন স্প্রে করার কোনো প্রয়োজন নাই। আপনি 30 থেকে 40 দিন অন্তর একটা ডোজ স্প্রে করে দেখুন এবং আমার কথাগুলি মিলিয়ে নেবেন কতটা কার্যকারী আমি বলছি, এবং আমার কথাও আশা করি মনে থাকবে এবং আমার এই চ্যানেলের কথা মনে থাকবে। তাই বলছি, অন্তত পক্ষে আপনি একবার স্প্রে করে দেখুন, নিশ্চয় আপনি বুঝে যাবেন যে কতটা কার্যকারী আমার এই প্র্যাকটিক্যাল পদ্ধতিগুলি। তাই আপনার জমিতে অবশ্যই স্প্রে করবেন, তবে যেদিনকে স্প্রে করবেন তার 1 থেকে 2 দিন আগে জমিতে জলসেচ দিয়ে দিবেন, তাহলে সব থেকে কাজ বেশি হবে। এবং খুব সকাল সকাল স্প্রে করবেন, তাহলে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে। এবং জল বিঘা প্রতি আপনি করবেন 100 লিটার, জল আপনি কম করবেন না, ভালোভাবে গাছকে একদম ধুইয়ে দিবেন। তাই বিঘা প্রতি করবেন 100 ml Movento ওডি এবং 100 ml Oberon এবং 100 ml Ronfin দিয়ে তিনটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে বিঘা প্রতি 100 লিটার জল করবেন। এবং তার সাথে একটু সিলিকন বেসড স্টিকার আপনার ওই 100 ml আপনার 100 লিটার জলে মোট 50 ml ব্যবহার করবেন, তাহলেই হবে। দিয়ে আপনার সমস্ত গাছে স্প্রে একবার করিয়ে দেখুন, আমার কথা মিলিয়ে নেবেন। তা আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি প্রত্যেকের এই সাদামাছি যে মারতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবেই আজকের আমার এই ভিডিওটি করা, আপনাদের খুবই কাজে লাগবে আশা করছি। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। তবে হ্যাঁ, আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিভিন্ন ফসলে যে রোগ পোকা সমস্যা সেগুলিকে নিয়ে আমি বিশ্লেষণ করার চেষ্টা করি, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।